শাহরু রমাদান, রমজান মাস, উনজিলা ফিহিল কোরআন, এই মাসেই কোরআন অবতীর্ণ হয়েছে। হুদাল লিন্নাস, কোরআন কেন অবতীর্ণ হয়েছে? মানব জাতির হেদায়েতের জন্য। এটা শুধু মুসলিমদের জন্য নয়, সারা পৃথিবীর সকল মুসলমানের জন্যই, সারা পৃথিবীর সকল মানুষের জন্যই কোরআনটা হেদায়েত হিসেবে এসেছে। শুধু মুসলমানের জন্য নয়, মানুষ বলতে যা বোঝায়, সারা পৃথিবীর সকল মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত সকল মানুষের জন্য হেদায়েতের আলোকবর্তিকা হিসেবে আল্লাহ তাআলা এ কোরআনকে পৃথিবীতে নাজিল করেছেন। অবাইয়ানাতিম মিনাল হুদা, আর হেদায়েতের সুস্পষ্ট সিমটম, নিদর্শন দিয়ে আল্লাহ পাক কোরআনকে অবতীর্ণ করেছেন। আল ফুরকান, আর এই কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টিকারী। জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিতাড়িত হয়েছে, আর মিথ্যা চিরকাল বিতাড়িত। তো বলছিলাম, মাহে রমজান কোরআন নাজিলের মাস। কিসের মাস? কোরআন নাজিলের মাস। দেখুন, এই কোরআনটা রাসূলের উপর যে ফেরেশতা নিয়ে এসেছিলেন রাসূলের কাছে, এই ফেরেশতার নাম কি? সবাই বলে না, ফেরেশতার নাম কি? হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম। আল্লাহর তো কত কত ফেরেশতা আছে, কত ফেরেশতা আছে তার কোনো হিসাব মানুষের জানা নেই। সকল ফেরেশতার মধ্যে সাইয়্যিদুল মালাইকাস, ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের নেতা যিনি হয়ে গেলেন, লিডার যিনি হলেন, তিনি হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, শ্রেষ্ঠ ফেরেশতা। কেন হলেন? কারণ ইনি তো সেই ফেরেশতা যে ফেরেশতা যুগে যুগে হযরত আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীদের উপরে তিনি আসমানি কিতাব এবং সহিফা আল্লাহর কাছ থেকে বহন করে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। তারই ধারাবাহিকতায় তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুদীর্ঘ 23 বছরে একটু একটু করে বেহাসবিল মাসালিহি ওয়াল হাওয়াইজ, প্রয়োজন অনুসারে একটু একটু করে কোরআন নিয়ে অবতীর্ণ হয়েছেন। আর এই কোরআনের কারণেই, কোরআনের বরকতেই তিনি শ্রেষ্ঠ ফেরেশতা হয়ে গেলেন। আবার দেখুন, যে মাসে কোরআন নাজিল হলো, সকল মাসের চাইতে শ্রেষ্ঠ মাস মাহে রমাদান। আপনি অন্য মাসে একটা ফরজ আদায় করলেন, একটা ফরজের সওয়াব পেলেন। এই মাসে একটা ফরজ আদায় করলেন, আপনি 70টা ফরজ, অন্য মাসে 70টা ফরজ আদায়ের সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে অন্য মাসের চাইতে এই মাসটা শ্রেষ্ঠ মাসে পরিণত হয়েছে কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে এই জন্য। আবার দেখুন, কত রাতে তো আমাদের জীবনে আসে আর যায়। যে রাতে আল্লাহ তাআলা কোরআন দিলেন, সেই রাতটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ হয়ে গেল। আল্লাহ বলছেন এভাবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই কোরআনকে আমি কদরের রজনীতে অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা রাসূলকে প্রশ্ন করেন এভাবে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, নবী আপনি কি জানেন কদরের রাত বলতে কি বোঝায়? কদরের রাতের মাহাত্ম্য কি, ফজিলত কি, আপনি কি জানেন? আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এটি এমন একটি রাত যে রাতটি হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। কার বরকতে? কোরআনের বরকতে। কিসের বরকতে? আবার দেখুন, এই কোরআনটি যে নবীর উপরে নাজিল হলো, হাজারো লাখো নবী পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, লক্ষ লক্ষ নবীদের মধ্য থেকে একজন নবী শ্রেষ্ঠ নবীতে পরিণত হয়ে গেলেন, একজন রসুল শ্রেষ্ঠ রসুলে পরিণত হয়ে গেলেন, তাও কোরআনের কারণে। কিসের কারণে? আমার আপনার নবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরেই কোরআন নাজিল হয়েছে এবং কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আর রসুল পৃথিবীতে আসবে না, কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব পৃথিবীতে আসবে না। খাতামান নবিয়্যিন, আল্লাহ পাক তাকে ঘোষণা দিয়ে তার উপরে শেষ আসমানি কিতাব কোরআনকে অবতীর্ণ করে তাকেও সৈয়দুল মুরসালিন বানায়া দিলেন। মেরাজের রাতে সকল নবী এবং রসুলদের ইমাম হয়ে 2 রাকাত নামাজ আদায়ের মাধ্যমে। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই কোরআন নাজিলের মাসে আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। রাজি আছি তো? কেন কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করবেন?
কেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي أمامة الباهلي رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم। হযরত আবি উমামা আল বাহিলি থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা কোরআন কিয়ামতের ময়দানে তার পাঠকারীর জন্য, তার পাঠকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। হাদিস খানা মুসলিম শরীফে এসেছে। আরেকখানা হাদিস শুনুন, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবি হুরায়রা থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ক্বালা ইয়াজিউল কোরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন হাশরের মাঠে কোরআন উপস্থিত হবে, কোরআন আগমন করবে। কোরআন ফায়াকুলু ইয়া রাব্বি হাল্লিহি, কোরআন আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, যে দুনিয়াতে আমাকে পাঠ করেছে তুমি তাকে অলংকার পরাও। কি পরাও? অলংকার পরাও। ইয়া রব্বি হাল্লিহি, হে আমার রব, তুমি তাকে অলংকার পরিধান করাও। ফায়ুলবাসু তাজাল কারামাতি, আল্লাহ রাসূল বলেন, তখন আল্লাহ তাআলা কোরআন পাঠকারীকে একটা টুপি, একটা মুকুট পরিধান করাবেন। ইউলবাসু তাজাল কারামাতে, সম্মানের একটা মুকুট আল্লাহ পাক ওই কোরআন পাঠকারীকে পরিধান করাবেন। সুম্মা ইয়াকুলু ইয়া রাব্বি জিদহু, এবার কোরআন বলবে, রব্বুল আলামিন, হয় নাই, আরো বেশি পরিধান করাও। শুধু একটা মুকুট দিছ রব্বুল আলামিন, হবে না। তোমার এই বান্দা দিন ছিল না, রাত ছিল না, দিন রাত একাকার করে সকালে সন্ধ্যায়, নামাজে নামাজের বাহিরে, ভোর রাতে সন্ধ্যা রাতে সব সময় আমাকে তেলাওয়াত করেছে, হবে না। ফায়াজিদুহু, তুমি তাকে আরো বেশি করে পরিধান করাও। ইয়া রব্বি জিদুহু, হে রব, তাকে আরো সম্মানের পোশাক পরাও। ফায়ুলবাসু হুল্লাতাল কারামাতে, হুল্লাতাল কারামাতে, এবার আল্লাহ তাআলা তাকে সম্মানের পোশাক পরিধান করাবেন। সুম্মা ইয়াকুলু ইয়া রব্বি ইরদা আনহু, এবার কোরআন বলবে, রব্বুল আলামিন, তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। ফায়ুরদা আনহু, এবার আল্লাহ বলবেন, আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। ফায়ুকালু লাহু ইকরাউ, এবার আল্লাহ পাক তাকে বলবেন, তাকে বলা হবে, ইকরা ওয়ারকা তুজাদু বিকুল্লি আয়াতিন হাসানা। তুমি এবার একটা একটা আয়াত তেলাওয়াত করো, আর মর্যাদার একটা একটা স্তর করে উপরে উঠতে থাকো, উপরে উঠতে থাকো। পড়েন সুবহানাল্লাহ। হাদিস খানার মান হচ্ছে হাসান সহিহ তিরমিজি 2915 নম্বর হাদিস। তাইলে মাহে রমজান আমাদের করণীয় এক নম্বর করণীয় বললাম, বেশি বেশি করে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, কেননা কোরআন কিয়ামতের দিন আমার আপনার জন্য সুপারিশ করবে। 2 নম্বর, মাহে রমাদান আমাদের করণীয় 2 নম্বর পয়েন্ট, ছোট বড় সব গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহরু। রাওয়াহু ইবনু মাজাহ। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী বলেছেন, কিছু কিছু রোজাদার রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, কিছু রোজাদার এমন আছে যারা রোজা থাকবে কিন্তু এই রোজা দ্বারা ক্ষুধা ব্যতীত সে আর কিছুই অর্জন করতে পারবে না, শুধু ক্ষুধার কষ্টটাই অনুভব করবে। অরুব্বা কাইমিন, কিছু কিছু ব্যক্তি আছে রাত জেগে জেগে নামাজ পড়বে, লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহরু, ওই রাত জেগে ইবাদত করা, রাত জেগে নামাজ পড়া, তার রাত জাগা ছাড়া আর কিছুই হবে না। কারণ হচ্ছে সেই ব্যক্তি গুনাহ থেকে নিজকে বিরত রাখে নাই, অশ্লীল কথা থেকে, অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখে নাই। এজন্য আপনার কোনো ন্যাক যদি আল্লাহর কাছে, ন্যাক আমল যদি আল্লাহর কাছে গ্র্যান্ট করাইতে হয়, কবুল করাইতে হয়, তাহলে এক নম্বর শর্ত হচ্ছে গুনাহমুক্ত জিন্দেগি যাপন করা লাগবে। কথা কি বুঝে আসে? কি মুক্ত জিন্দেগি? গুনাহমুক্ত জিন্দেগি যদি আপনি যাপন করতে না পারেন, তাহলে আপনার ওই সিয়াম, আপনি রোজা রাখলেন, অশ্লীল কথা বললেন, মিথ্যা কথা বললেন, গীবত চুগলখড়ি করলেন, অশ্লীল কাজ করলেন, আপনার ওই রোজা ক্ষুধার্ত থাকা ব্যতীত আর কিছুই অর্জিত হবে না ওই রোজা দিয়ে। হাদিসের মান হচ্ছে সহিহ। 3 নম্বর পয়েন্ট, নিজের গুনাহ মাফ করিয়ে নিতে হবে। মাহে রমজানকে পেয়ে নিজের গুনাহ মাফ করিয়ে নিতে হবে। বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, তাওবা করতে হবে, কান্নাকাটি করে করে নিজের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে মাফ করায় নিতে হবে। আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত কাব ইবনে উজরা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, উহদুরুল মিম্বারা, তোমরা সবাই মিম্বারে উপস্থিত হয়ে যাও। ফাহাদারনা, আমরা সবাই মসজিদে নববীর মিম্বরের কাছে উপস্থিত হয়ে গেলাম। ফালাম্মা ইরতাকা দারাজাতান, রাসূল মিম্বরের প্রথম সিঁড়িতে পা দিলেন। ক্বালা আমিন, তিনি আমিন বললেন। সুম্মা ইরতাকা সানিয়া, দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন। ফাকালা আমিন, রাসূল বললেন আমিন। সুম্মা ইরতাকা সালিসাতা, ইরতাকা দারাজাতা সালিসাতা, 3 নম্বর সিঁড়িতে রাসূল পা দিলেন, উঠলেন। ক্বালা আমিন, রাসূল বললেন আমিন। ফালাম্মা নাজালা, রাসূল যখন মিম্বর থেকে নামলেন, কুলনা, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লাকাদ সামি'না মিনকাল ইয়াওমা শাইয়্যাম মা কুন্না নাসমাউহু, আজকে মিম্বরে উঠতে সময় আপনি বারবার আমিন আমিন বলেছেন, এমন কিছু শব্দ আমরা আপনার থেকে শুনেছি যেটা আর কোনোদিন শুনি নাই। প্রথম সিঁড়িতে পা দিয়ে আমিন বলেছেন, দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে আমিন বলেছেন, তৃতীয় সিঁড়িতে পা দিয়ে আমিন বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, কেন এমন করেছেন? কখনো তো আপনাকে এমন করতে দেখি নাই। আল্লাহ রাসূল বলেন, ক্বালা ইন্না জিবরিল আলাইহিস সালাম আরাদা লি ফাকালা বু'দান লিমান আদরাকা রমাদানা ফালাম ইয়াগফির লাহু কুলতু আমিন। রাসূল বলেন, যখন আমি প্রথম সিঁড়িতে পা দিয়েছি, জিব্রাইল আমার কাছে আসলো, এসে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি দূর হয়ে যাক, ওই ব্যক্তির জন্য আফসোস যে ব্যক্তি মাহে রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য আফসোস, তার জন্য ধ্বংস। কুলতু আমিন, আমি আমিন বললাম। ফালাম্মা রাকিতু সানিয়াতা, যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, ক্বালা বু'দান লিমান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য বিপদ, ওই ব্যক্তি দূর হয়ে যাক যেই ব্যক্তির কাছে আপনার নাম উচ্চারণ করা হয়েছে কিন্তু সে আপনার প্রতি দুরূদ পাঠ করে নাই। আমি বলেছি আমিন। ফালাম্মা রাকিতু সালিসাতা, যখন আমি 3 নম্বর সিঁড়িতে পা দিয়েছি, ক্বালা বু'দান লিমান আদরাকা আবাওয়াহুল কিবারা ইনদাহু ফালাম ইউদখিলাহুল জান্নাতা কুলতু আমিন। যখন 3 নম্বর সিঁড়িতে আমি পা দিয়েছি, জিবরিল আমিন আমাকে বলল, যে ব্যক্তি তার পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পেল, পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পেয়েও সে জান্নাতে যাইতে পারল না, ইয়া রাসূলুল্লাহ, তার জন্য ধ্বংস, সে অনেক দূর হয়ে চলে যাক, বু'দান বু'দান, তার জন্য ধ্বংস। ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইলের এই কথার সাথে সাথে আমি আমিন বলেছি। কয়টা আমিন? তিনটা।
একটা হলো মাহে রমজানে গুনাহ মাফ করাইতে পারলো না, 2 নম্বর রাসূলের নাম শুনে দুরূদ পড়ল না, 3 নম্বর হচ্ছে মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়েও জান্নাতি হতে পারলো না। তাইলে নিজের গুনাহ মাফ করিয়ে নেওয়ার মোক্ষম সময় হচ্ছে মাহে রমাদান। 4 নম্বর পয়েন্ট, জবানের হেফাজত করতে হবে মাহে রমজানে। যা ইচ্ছা তাই বলা যাবে না, যা ইচ্ছা তাই শোনা যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। রাওয়াহুল বুখারী। 1903 নম্বর সহিহ বুখারী। আল্লাহ রাসূল বলেন, মান লাম ইয়াদা কাওলা যুর, মান লাম ইয়াদা ইয-যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা, যে ব্যক্তি অশ্লীল কথা বন্ধ করতে পারল না, অশ্লীল কাজ বন্ধ করতে পারল না, ওয়াল জাহলা এবং মূর্খতা সুলভ আচরণ পরিহার করতে পারল না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা, তার পানাহার বর্জন করার আল্লাহর কোনো প্রয়োজন নেই। মাহে রমজানে রোজা রাখলো কিন্তু অশ্লীল কাজ, অশ্লীল কথা, গান শোনা, গান বলা, মিথ্যা শোনা, মিথ্যা বলা, গীবত শোনা, গীবত করা, চগলখড়ির কথা শোনা, চগলখড়ির কথা শোনা, পরনিন্দা করা, যত ধরনের গালিগালাজ থেকে শুরু করে ঝগড়াঝাটি থেকে শুরু করে কওলা জুর, অনর্থক কাজ থেকে, অনর্থক কথা থেকে বেঁচে থাকতে পারলো না, মূর্খতা সুলভ আচরণ পরিহার করতে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা, তার পানাহার বর্জন করার আল্লাহর কোনোই প্রয়োজন নাই। সহিহ বুখারী 1903 নম্বর হাদিস। তাহলে আমাদেরকে এই মাহে রমজানে আমাদেরকে জবানের হেফাজত করতে হবে। কিসের হেফাজত? সবাই বলেন কিসের হেফাজত? জবানের হেফাজত করতে হবে। প্রয়োজনে চুপ থাকবেন, কথা বলবেন না, ঘরে চুপ করে বসে থাকবেন, ওইটা তো আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। কিন্তু কোনো গীবতে অংশগ্রহণ করবেন না, কোনো গীবত করবেন না, যাবতীয় অশ্লীল কথাবার্তা ক্রিয়াকলাপ থেকে বেঁচে থাকতে হবে। তাহলেই এই মাহে রমজান কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য সুপারিশ করবে। রাসূল বলেছেন, সিয়াম ওয়াল কোরআনু ইয়াশফাআন লিন-নাসি ইয়াউমাল কিয়ামা, মাহে রমজানের রোজা এবং কোরআন মাজিদ কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। 5 নম্বর, তো আরেকখানা হাদিস 4 নম্বর পয়েন্টে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ-শুরবি ইন্নামাস সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাসি ফাইন সাবাকা আহাদুন আও জাহিলা আলাইকা ফাকুল ইন্নী সাইম। এই হাদিসের আগের অংশের অনুবাদ আগের হাদিসে হয়ে গেছে, শেষ অংশের অনুবাদটা করি। আল্লাহ রাসূল বলছেন, কোনো ব্যক্তি যদি মাহে রমজানে তোমাকে গালি দেয়, অশ্লীল কথা বলে, তোমার সাথে ঝগড়া করতে আসে, তাহলে তুমি বলো ইন্নী সায়েম, আমি রোজাদার, আমি তোমার সাথে অশ্লীল কথা বলতে পারবো না, ঝগড়া করতে পারবো না, তোমার কোনো গালি গালাজের কোনো জবাব আমি দিতে পারবো না। ইন্নী সায়েম, আমি একজন রোজাদার। 5 নম্বর পয়েন্টে চলে যাই। অধীনস্থদের কাজের চাপকে হালকা করে দিতে হবে। আপনার অধীনে যদি কোনো কাজ থাকে, কোনো কর্মচারী থাকে, কোনো কাজের লোক থাকে, তাহলে মাহে রমজানের সম্মানে তাদের কাজের চাপকে হালকা করে দেওয়া লাগবে। আন সালমান রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم من خفف عن مملوكه فيه غفر الله له وআতাকাহু মিনান নার। সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস খানা এসেছে। আল্লাহ নবী বলেন, মান খাফফাফা আন মামলুকিহি ফিহি, মাহে রমজানে যে ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তিদের কাজকে হালকা করে দিল, গফারাল্লাহু লাহু, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আতাকাহু মিনান নার, এবং তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা কি করব? অধীনস্থদের কাজের চাপকে আমরা হালকা করে দিব। আরেকখানা হাদিস সহিহ বুখারীতে এসেছে 6050, এই বিষয়ে আল্লাহর নবী বলেন, হুম ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, যারা তোমাদের অধীনস্থ তারা তোমাদের ভাই, তারা আমাদের কি? হুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, তারা তোমার কাজ করে, তোমার অধীনে চাকরি করে বলে তারা তুমি যা ইচ্ছা তাই করবে এমনটা নয়, তাদেরকে ভাইয়ের দৃষ্টিতে দেখতে হবে। হুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ তাদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন। ফামান জাআলাহুল্লাহু আকাহু তাহতা ইয়াদিহি ফালিয়ুতিমুহু মিম্মা ইয়াকুলু, আল্লাহ তোমাদের ভাইদের মধ্যে যাদেরকে তোমাদের অধীন করে দিবে, তোমাদের এক নাম্বার কর্তব্য তোমরা যা খাবে তাকেও তাই খেতে দিবে। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
ফালিয়াকুল মিম্মা ইয়া ফালিয়ুতইমুহু মিম্মা ইয়াকুলু, তোমরা যা খাবে কাজের বুয়াকে তাই খেতে দিবে, তোমরা যা খাবে কাজের ছেলেকে তাই খেতে দিবে, তোমরা যা খাবে অফিসের পিয়নকে তাই খেতে দিবে, তোমরা যা খাবে অফিসের কর্মচারীকে তাই খেতে দিবে, দোকানের কর্মচারীকে তাই খেতে দিবে। ফালিয়ুতইমুহু মিম্মা ইয়াকুলু, তোমরা যা খাবে তাদেরকে তাই খেতে দিবে। ওয়ালিউলবিসু মিম্মা ইয়ালবাসু, এটা বড় শক্ত, এটা সবাই পারবে না। খাবারটা একরকম দিলেও এটা পারবে না। রাসূল বলছেন তুমি যত দামি পোশাক পরবে তাকেও ঠিক ওই দামের পোশাক কিনে দিতে হবে। আমার কথা না, সহিহ বুখারী 6050। আল্লাহ রাসূল বলেন তুমি যে মানের পোশাক পরবে তাকেও সেই মানের পোশাক পরিধান করতে দিতে হবে। ওয়ালা ইউকাল্লিফুহু মিনাল আমালে মা ইয়াগলিবুহু, যেই কাজ করার সামর্থ্য তার নাই এমন কাজ তার উপরে চাপায়া দিও না। যতটুকু কাজ করার সামর্থ্য তার নাই, যতটুকু কাজ করার শক্তি তার দেহে নাই, অতটুকু কাজ তুমি তার উপরে চাপায়া দিও না। ফাইন কাল্লাফাহু মা ইয়াগলিবুহু ফালিয়ুইনহু আলাইহি, যদি বিষয়টা এমন পর্যায়ে দাঁড়ায় এই কাজ তাকে ছাড়া আর কাকে দেওয়ার উপায় নাই, তাহলে তুমি তাকে যদি দায়িত্ব দিতেই হয় তুমিও তার সাথে সাহায্য করবা, তুমিও তার সাথে সাহায্য করবা। ফাইন কাল্লাফাহু মা ইয়াগলিবুহু ফালিয়ুইনহু আলাইহি, যদি এমন কাজের দায়িত্ব তার উপরে দিতে হয় তাহলে তুমি তাকে সাহায্য করবা। রাওয়াহুল বুখারী 6050 নম্বর হাদিস। 6 নম্বর পয়েন্ট, তারাবি সালাত আদায় করবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মাহে রমজানে ঈমান এবং হিসাবের সাথে, ঈমান এবং সওয়াবের নিয়তে যেই ব্যক্তি মাহে রমজানে তারাবি নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল বলেন তার অতীত জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। হাদিস কারা বুখারীতে এসেছে, মুসলিমের মধ্যে আসছে। 7 নম্বর পয়েন্ট, আন উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা আন্না ইবনে আব্বাস ক্বালা কান النبي صلى الله عليه وسلم أجود الناس بالخير وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل وكان جبريل عليه السلام يلقاه كل ليلة في رمضان। আল্লাহর নবী বলেন, হযরত ইবনে আব্বাস বলেন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস বিল খাইর। আল্লাহর নবী মানুষের মধ্যে সবচাইতে বেশি দানশীল ছিলেন। কি ছিলেন? আল্লাহর নবী মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। আল্লাহ হযরত ইবনে আব্বাস বলেন, মা ইয়াকুনু ফি রমাদানা ইয়ালকাহু জিবরিলু ওয়া কানা জিবরিলু আলাইহিস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলা। মাহে রমজানে যখনই জিবরাইল আল্লাহ রাসূলের সাথে দেখা করতেন, তখনই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পরিমাণটা আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ। ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি কুল্লি ফি রমাদানা হিনা ইয়ালকাহু জিবরিল। জিবরাইল রাসূলের সাথে যখনই দেখা করতেন তখনই রাসূলের দানের পরিমাণ আরো বেড়ে যেত। আর কানা জিবরিল আলাইহিস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলা। জিবরাইল আল্লাহর নবীর সাথে প্রতি রাতে সাক্ষাৎ করতেন। হাত্তা ইয়ানসালিখা ইয়ারিদু আলাইহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনা। যতক্ষণ তিনি আবার চলে না যেতেন ততক্ষণ আল্লাহর নবী হযরতে জিব্রাইলকে কোরআন শোনাতেন। সুবহানাল্লাহ। জিব্রাইলকে কি শোনাতেন রাসূল? কোরআন শোনাতেন। ফাইজা লাকিয়াহু জিবরিল আলাইহিস সালাম কানা জুয়াদা বিল খায়রি মিনার রিহিল মুরসালা। যখনই জিবরাইল আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করতেন, প্রবাহিত রহমতের বাতাসের মতো বা তার চাইতে বেশি পরিমাণে আল্লাহ রাসূল মানুষকে দান সদাকা করতেন। হাদিস খানা কি বুঝে আসছে? মাহে রমজানে রাসূল দান করতেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন রাসূল। বিশেষ করে যখনই জিবরিল রাসূলের সাথে দেখা করতেন, রাসূল আরও বেশি পরিমাণে দান করতেন। আর জিবরিল প্রতি রাতে আল্লাহ রাসূলের সাথে মাহে রমজানের প্রত্যেক রাতেই সাক্ষাৎ করতেন। যতক্ষণ না জিব্রাইল চলে যেতেন ততক্ষণ রাসূল জিব্রাইলকে কোরআন শোনাতেন। আর যখনই জিব্রাইলের সাথে সাক্ষাৎ হতো তখন প্রবাহিত রহমতের বাতাসের চাইতেও আল্লাহ রাসূল বেশি পরিমাণে দান করতেন। এবার চিন্তা করেন রাসূলের দানের পরিমাণ কত ছিল। প্রবাহিত বাতাসের চাইতে বেশি দান করতেন, কিচ্ছু নিজের জন্য রাখতেন না। রসুলের খেদমতে যাই আসতো অকাতরে সব বিলিয়ে দিতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইলে 7টা পয়েন্ট মাহে রমাদান আমাদের করণীয়। 7টি পয়েন্টে কথা বলেছি। 1 নম্বরে বলেছি অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা, 2 নম্বরে বলেছি ছোট বড় সব গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, 3 নম্বর নিজের গুনাহ মাফ করিয়ে নেয়া, 4 নম্বর জবানের হেফাজত করা, 5 নম্বর অধীনস্থদের কাজের চাপ হালকা করে দেওয়া, 6 নম্বর তারাবি সালাত আদায় করা, 7 নম্বর দান করা। এর বাহিরে সাহারি করা, ইফতার করা, এগুলো আছে না নাই? মাহে রমজানে এতেকাফ আছে না নাই? সাহারি খাবেন। রাসূল বলছেন তাসাহহারু ফাইন্না ফিস সুহুরে বারাকা, তোমরা সাহারি খাও, কারণ অন্যান্য নবীর উম্মতেরা সাহারি খাইতো না, তোমরা সাহারি খাও, নিশ্চয়ই সাহারির মধ্যে বারাকা আছে। এরপরে ইফতার করো, কেননা বান্দা রোজাদারের দুইটা খুশি, লিসায়েমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহি। রোজাদারের দুইটা খুশি, একটা খুশি যখন সে ইফতার করে, আরেকটা খুশি যখন সে তার মালিকের সাথে কিয়ামতের দিন সাক্ষাৎ লাভ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা